দেখো Mail Merge করবো, তাই তো? এবার প্রথমে ধরো আমরা একটা টেক্সট লিখে নিচ্ছি। টেক্সট লেখার কমান্ড কি? Is equal to RAND first bracket open close enter, একটা প্যারা চলে আসলো, ঠিক আছে? এটা ধরো আমাদের কোনো একটা লেখার বিষয়, ঠিক আছে? এটা ধরো একটা কোনো লেটার ধরে নিচ্ছি। তো এটাকে আমরা Mail Merge করব। Mail Merge কি? Mail Merge বেসিক্যালি হলো যে কোনো একটা টপিক, সেই টপিকটাকে আমরা কি করব, আলাদা আলাদা স্টুডেন্ট বা আলাদা আলাদা পার্সনকে আলাদা আলাদা ঠিকানাতে আমরা একই টপিককে আমরা Mail Merge করব। সেটা কিভাবে করব, ঠিক আছে? প্রথমে মেলিং ট্যাবে যাব, তারপরে স্টার্ট Mail Merge, মেলিং ট্যাবে যাব, তারপরে স্টার্ট Mail Merge, তারপরে step by step mail merge, ঠিক আছে? বুঝতে পারলা? Mailing tab, start mail merge, তারপরে step by step mail merge উইজার্ডে click করব। তারপরে ডান দিকে একটা মেল মার্জের একটা ডায়লগ বক্স বা প্যানেল খুলে যাবে, ঠিক আছে? এখানে স্টেপ 1 অফ 6 আছে, মানে 6খানা এখানে স্টেপ রয়েছে, ঠিক আছে? তবে স্টার্টিং ডকুমেন্ট, তো ডকুমেন্ট তো আমরা স্টার্ট করেছি, ফার্স্ট স্টেপ হয়ে গেল। সিলেক্ট রেসিপেন্ট, রেসিপেন্ট কি? রেসিপেন্ট হলো যেই যেই অ্যাড্রেসে বা যেই যেই নামে অ্যাড্রেসে আমরা পাঠাবো তাদের সেই নাম বা রেসিপেন্টগুলো আমাদেরকে ক্রিয়েট করতে হবে। তো আমাদের কাছে নেই, তাই আমরা টাইপে নিউ লিস্টে ক্লিক করব, তারপরে আমরা ক্রিয়েট করব, কারণ আমরা বানাচ্ছি রেসিপেন্ট। এখানে title, first name, last name, company name, address এগুলো সব দিতে হবে। তো আমরা যেই যেইগুলো ফিল আপ করবো সেগুলোই আমরা কিন্তু এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে কোন কোনগুলো আমরা ফিল আপ করছি। এখানে টাইটেল দিয়ে দিলাম, দিয়ে লিখলাম mister, first name, last name দিলাম, কোম্পানি নেম, অ্যাড্রেস দিয়ে দিলাম goaljan, তারপরে অ্যাড্রেস লাইন 2 বা সিটি দিয়ে দিচ্ছি। যেগুলো যেগুলো আমরা ফিল আপ করবো সেগুলো আমাদের মনে রাখতে হবে। এখানে দিয়ে দিলাম আমরা WB দিয়ে দিলাম, জিপ কোডের জায়গা দিলাম পিনকোড, তারপরে আমরা হোম ফোন, ওটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তারপরে আমরা ইমেল অ্যাড্রেস দিচ্ছি।
রেসিপিয়েন্ট একটা বানানো হয়ে গেলো। এই রেসিপিয়েন্টটা আমরা একটা আমাদের জায়গায় সেভ করব। তোমরা তোমাদের যেখানে ফোল্ডার সেভ করেছো সেখানে তোমরা Mail Merge বলে একটা ফাইল সেভ করে দিবে, ঠিক আছে? আমি Mail Merge বলে একটা সেভ করে দিলাম, ঠিক আছে? এখানটা দেখো সব নামগুলো চলে এসেছে, দেখে নাও, তাই না? দিয়ে আমরা ওকে করে দিলাম। এবার কি আমাদের কি 3 নম্বর হয়ে গেল। তারপর বলছে write your letter, write your লেটারে click করলাম, কারণ আমাদের লেটার একটা আমরা করে রেখেছি, এখানে জাস্ট আমরা কিছু টেক্সট লেখা আছে আমাদের। হ্যাঁ, এবার যাব আমরা মোর আইটেমে। কোথায় যাব? মোর আইটেমে। রাইট your লেটারের পরে মোর আইটেমে যাব, ঠিক ওপরে, ঠিক আছে? মোর আইটেমে গিয়ে এখানটায় আমরা যেই লিস্টটা ক্রিয়েট করলাম সেগুলো এখানে চলে আসলো। দেখো টাইটেল, ফার্স্ট নেম, যতগুলো লিখেছিলাম, যতগুলো ওখানে হেডিং ছিল সবগুলো এসছে, কিন্তু আমরা সবগুলো তো লিখিনি। আমরা টাইটেলটা নিয়েছিলাম, ইনসার্ট করলাম, তারপরে আমরা ক্লোজ করলাম। এখানে দেখো টাইটেলে এখানে আমরা প্রিভিউ রেজাল্টে ক্লিক করব, আসলো। দিয়ে এবার একটা স্পেস দিব, মিস্টার দিলাম, দিয়ে আবার মোর আইটেমে গেলাম, ফার্স্ট নেম আসলো, ইনসার্ট করলাম, দিয়ে ক্লোজ করলাম, আবার স্পেস দিলাম, মোর আইটেমে গেলাম, আবারও লাস্ট নেমে ক্লিক করলাম, ইনসার্ট করলাম, ক্লোজ করলাম, ঠিক আছে? এন্টার মারলাম, ঠিক আছে? আবার মোর আইটেমে গেলাম, এবার মানে অ্যাড্রেস 2 করেছিলাম, ইনসার্ট, না অ্যাড্রেস 1 করেছিলাম, ইনসার্ট, হ্যাঁ ক্লোজ করলাম, একটা কমা দিলাম, ঠিক আছে? স্পেস দিয়ে মোর আইটেমে গেলাম, তারপরে সিটি দিয়েছিলাম, ইনসার্ট করলাম, ক্লোজ করলাম, আর একটা কমা দিলাম। আবারও মোর আইটেমে গেলাম, স্টেট দিয়েছিলাম, ইনসার্ট করলাম, ক্লোজ করলাম, একটা হাইফেন দিয়ে আমরা মোর আইটেমে গেলাম, দিয়ে এখানটাতে জিপ কোড, যেটা পিন কোড আসবে আমাদের, ইনসার্ট করলাম, ক্লোজ করলাম, ঠিক আছে?
এন্টার মারলাম, দিয়ে আবার মোর আইটেমে গেলাম। এখানটা আমাদের কী কী বাকি থাকলো, একটা হোম ফোন নিয়েছিলাম, ইনসার্ট করছি, হ্যাঁ ক্লোজ করলাম, আবার কমা দিয়ে আবার মোর আইটেমে গিয়ে এখানটাতে ইমেল অ্যাড্রেস নিলাম, ইনসার্ট করলাম, ক্লোজ করলাম এখানটায়। আচ্ছা, তার আগে না একটা আমরা 2 লিখে দিচ্ছি, 2, এটা আগে লিখে নিতে হতো, ঠিক আছে। এগুলোকে আমরা পাঠাবো, সিলেক্ট করলাম, হোমে গিয়ে এখানে লাইন স্পেসিংটা একটু কম করে দিয়ে এই রিমুভ করে দিলাম, ঠিক আছে। তো এটা আমাদের অ্যাড্রেস একবার আমরা ক্রিয়েট করে নিলাম, ঠিক আছে। এবার দেখো প্রিভিউ your letter, ঠিক আছে। তারপরে রেসিপিয়েন্ট 1 2 3 4 5 6, 6খানা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এতজনের নাম এন্ট্রি করেছিলাম তো, অমিত শাহ থেকে শুরু হয়েছিল 1 নম্বর থেকে, ঠিক আছে। কমপ্লিট the merge, ঠিক আছে, 5 নম্বর। এবার 6 নম্বর হচ্ছে কমপ্লিট the merge হলো, মার্জ হলো। এবার হচ্ছে এডিট ইন্ডিভিজুয়াল লেটার, এই লেটারটা ইন্ডিভিজুয়াল করব আমরা, এখানে অল করলাম, দিয়ে ওকে করে দিলাম। দেখো আসলো একই বিষয়বস্তুর ওপরে আলাদা আলাদা পেজ। এবার প্রিন্ট আউট করে এগুলো আলাদা আলাদা অ্যাড্রেসে পাঠানো যাবে। এটাই হচ্ছে mail merge. বুঝতে পেরেছ সবাই?